আচ্ছা এই রহিম রে কেডা? এই যে রহিম রে তো খুঁজে পাইতেছি না, এই রহিম রে কেডা? এই রহিম রে তো দরকার।
এই শিকদার সাহেব, গ্যারেজে 50 মণ মাছ হয়েছে, ওটা এখনো সেল করেন না কেন?
ও ভাই একটু শোনেন।
এই এক্সকিউজ মি, একটু পরে ফোন দিচ্ছি আপনাকে। হ্যাঁ বলেন।
ও ভাই আমরা একটা বিপদে পড়ে এই জায়গায় আইছি, ওই কামলা রহিম মেরে কোন জায়গায় পাবো একটু কইতে পারেন ভাই?
আপনারা কি টাকলা রহিমের কথা বলতেছেন?
হ ভাই।
ওরা তো কাউয়ার সরে পাওয়া যাবে, ওই বোর্ডে কাজ করে ভাই।
ধন্যবাদ ভাই। জি স্যার চলেন, রহিম মেরে ওই কাউয়ার পাওয়া যাবে, আসেন স্যার।
শালা রে লাগাই তো করলাম একটা, লাগাইলো আর একটা, এটা পুরান মাল লাগাইলো। হ্যাঁ শালা কামটা করলো কি?
স্যার এই টাকলা রহিম আপনি কথা কন।
কোন অ্যাঙ্গেল ধরে টাক মনে হয়, ওর মাথা দিয়ে চুল ভরা।
শালাই কামটা করলো কি আসলে? আলার কামটাই পালো।
এই যে ভাই একটু শুনেন, আমরা ওই রহিম নামে এক লোককে খুঁজতেছিলাম, রহিম রে কোথায় পাওয়া যাবে? টাক রহিম আর কি।
ওই টাকলা রহিম মিয়া, ও তো আমার এই বোর্ডে কাম করিয়ে দেওয়ার কথা ছিল, ও এইটা না কাম করে ওর নিজের বোর্ডে নিজে কাম করে। ওই যে ওই।
ও রহিম ভাই,
ও ভাই আসেন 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 আসেন,
চলেন স্যার। জি স্যার,
এটা উঠাও তো।
জি স্যার।
আচ্ছা
আহেন ভাই বহেন।
আচ্ছা ভাই, আপনি তো রহিম তাই না? তো আপনার তো এই বোর্ডের রেজিস্ট্রেশন করা এখনো বাকি আছে, রেজিস্ট্রেশন করতে হবে তো, নাহলে তো বোর্ড নিলামে উঠবে।
এই বোর্ড যখন কিনছি রেজিস্ট্রেশন তো করতে হবে, কিন্তু কি দিয়ে করব? টাকা পয়সা তো নাই স্যার, কি দিয়ে করব আমি?
আরে ভাই আপনার তো টাকা পয়সা লাগবে না, আপনার তো কিছু কাগজপত্র লাগবে, এই সামান্য কিছু কাগজপত্র। ধরেন আপনার ভোটার আইডি কার্ড, আপনার স্ত্রীর ভোটার আইডি কার্ড, আপনার আব্বার ভোটার আইডি কার্ড, আপনার মার ভোটার আইডি কার্ড, আপনার নানির ভোটার আইডি কার্ড, আপনার দাদার ভোটার আইডি কার্ড, আপনার নাতিপুতির ভোটার আইডি কার্ড, আপনার এলাকাবাসী সবাই ভোটার আইডি কার্ড। সামান্য দুইটা একটা কাগজপত্র লাগবে, বেশি কিছু তো না। চুপ কেন, বাকিটা তুমি বলে দাও না।
আপনার দাদার দাদার ভোটার আইডি কার্ড, আপনার দাদির দাদির ভোটার আইডি কার্ড, আপনার চাচাতো বোনের ফুপুর ভোটার আইডি কার্ড, আর ভাই সব থেকে মেন ভোটার যেটা লাগবে ওইটা হচ্ছে আপনার মুসলমানির যে একটা বায়োডাটা আছে ওইটার একটা সনদপত্র লাগবে, এইটা আপনি অবশ্যই দেবেন আমাদের।
হালার হালার খাইয়ে বেয়ে কাম নাই, তাই একটু চালাই একটু বোট চালাইয়ে খাই। হ্যাঁ হালার ফালার আইয়ে কয় নানির সনদপত্র লাগবে, নানির নানির সনদপত্র লাগবে, তারপর দাদার দাদার সনদপত্র লাগবে, সব মানলাম ঠিক আছে। লাস্টে এসে কি কইলো হালার পটালারা, কি কইলো যে আমার মুসলমানের কি সনদপত্র কাগজপত্র লাগবে। হ্যাঁ সনদপত্রের গোষ্ঠী কিলাই আমি শালার পটালারা আর ভোটই চালাবো না শালার, দরকারে খয়রাত করে খাবো, তাও আর ভোটই চালাবো না। যা।